দেশের খবরে আপনাদের স্বাগত সঙ্গে রয়েছে আমি শুভ্র নজর রাখবো হেডলাইন্সে সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের এসআইআর মামলায় সওয়াল মমতার বাংলাকে নিশানা করা হচ্ছে এজলাসে বললেন তৃণমূল কংগ্রেস নেত্রী এখন আর লাকজারি করার সময় নেই দ্রুত নির্দেশ দেব এজলাসে বললেন প্রধান বিচারপতি কমিশনকে তিন নির্দেশ সোমবার ফের মামলা শুনানি থাকতে পারেন মমতা ভারতে বাড়ছে মুসলিমদের উপর আক্রমণ ভাঙচুর করা হচ্ছে বাড়ি বিশ্বে পয়লা নম্বরে দেশ রিপোর্ট প্রকাশ হিউম্যান রাইটস ওয়াচের পাঁচশো উনত্রিশ পাতার রিপোর্ট প্রকাশ কোরিয়ান গেমে আসক্তি নিষেধ বাবা মায়ের অভিমানে আত্মঘাতী তিন ভাই বোন দশতলা থেকে ঝাঁপ গাজিয়াবাদের ঘটনায় চাঞ্চল্য আসছে বিস্তারিত খবরে এসআইআর মামলায় সুপ্রিম কোর্টের নিজেই সওয়াল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন বাংলাকে নিশানা করেছে নির্বাচন কমিশন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করার চেয়ে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে সামান্য বানান ভুলের লজিক্যাল ডিসক্রিপেন্সির অভিযোগ তুলেছে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন এখন হোয়াটসঅ্যাপ কমিশন বাংলা এসআইআর এর কারণে একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে এর মধ্যে রয়েছেন বহু বিএলও সুপ্রিম কোর্টে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসআইআর নিয়ে মামলা দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানিতে হাজির হন ইজলাসে হাজির ছিলেন মমতা তিনি বলেন আমি আইনজীবী হিসেবে নয় নিজের মামলায় নিজে সওয়াল করতে এসেছি বাংলায় আটান্ন লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে ইতিমধ্যেই বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে মাইক্রো অবজারভারদের আনা হয়েছে বাংলার অফিসারদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না এসআইআর Process is only for deletion, not for inclusion. Mismatch, not only the title, sir. Mismatch, mismap, unplanned. Now, suppose a daughter, after marry, she go to the in-laws house. Now, why she's changed her title? Why she's using the husband's name, husband's title? আজ সুপ্রিম কোর্টে যখন তিনি শুনানিতে যাচ্ছেন তখন আটো ব্যবস্থা হয়েছিল শীর্ষ আদালত চত্বরে

Okay, to provide class to uh, group. Yes, officers. we have given sir. Whatever they are, right. we Thank have given, me. but they are totally they are telling all right, all right. Please what I out. don't believe. I think I think we will be able to find out a practical solution. Very well. On Monday when we take up this matter, we are granting them two days time to have instruction based upon these all the notes and information which you have gathered. Well. Very well. And you also on Monday. Please give us the list of the Group B officers which you are in a position to spare yes. and to provide to them for their advance. so that. And your Lordships may list yes. that matter also because yes. there is direct bearing on that. ICD there ICD is, ICD is an atmosphere of hostility. Election, Election Commission says, and it contains all our communications yes, to the government, government. government. crying for help. Contemporary issue, is Just have one apprehension. That's all I have. I don't want Mr. Dwivedi coming on Monday and saying now we have finished one point two crore hearings as a figment of his it's all egg numbers. Egg. We are entitled yes, to sir, our defense. That's what you said. That's an ongoing exercise that would Sir, only my last submission, sir. Sir, what about they have only first place 58 lakhs deleted? They didn't have any scope to appeal even form six. Number two, the second place, one crore 30 lakhs. Only my request would be.

সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল অ্যাডমিট কার্ড বা রশিদ নিয়ে তাও মানা হচ্ছে না ব্যুরো রিপোর্ট উবের কলম ডিজিটাল এখন আর লাক্সারি করার সময় নেই দ্রুত নির্দেশ দেব সোমবার মামলার ফের শুনানি হবে বললেন প্রধান বিচারপতি সূর্যকান্ত এজলাসে তিনি বলেন পরিযায়ীদের নামেও যেন বাদ না পড়ে কমিশনকে তিন নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট যদি মনে করে বাংলায় এসআইআর নিয়ে সময় বাড়ানোর প্রয়োজন তাহলে তা বাড়াবে বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এজলাসে তিনি বলেন আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি হবে সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় চান তাহলে শুনানিতে হাজির থাকতে পারেন শীর্ষ আদালত কমিশনকে সহানুভূতিশীল হতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধান বিচারপতি বলেন যদি রাজ্য সরকার কোনো টিম দেয় তাহলে মাইক্রো অবজারভারদের আর প্রয়োজন হবে না চূড়ান্ত তালিকা প্রকাশ হবে চোদ্দই ফেব্রুয়ারি শুনানি শেষ হওয়ার জন্য আর মাত্র তিন দিন সময় রয়েছে হাতে নামের বানান বলে যদি কেউ কমিশনের শিকার হন তাহলে তা অন্যায় বললেন বিচারপতিরা প্রধান বিচারপতি বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পিটিশনে যে সব কথা উল্লেখ করেছেন তা গুরুতর কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে স্থানীয় ভাষার জন্য কিছুটা সমস্যা হচ্ছে নিশ্চয়ই আমরা কিছু না কিছু করব 24 বছর পর এসআইআর হচ্ছে দেশে এত তাড়াহুড়ো করে কেন এসআইআর প্রক্রিয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বিচারপতি বলেন আমরা লাক্সারি দেখাতে পারি না সুপ্রিম কোর্ট বলে কোনো নিরীহ মানুষের নাম যাক আমরা চাই না আমরা নিশ্চিত করতে চাই জীবন্ত মানুষ মানুষকে যেন মৃত দেখানো না হয় পরিযায়ীরা যেন ভোট দিতে পারেন প্রধান বিচারপতি বলেন আধার কার্ড নিয়ে যা বলার তা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে রাজ্য সরকার একটা টিমের নাম জমা দিক তাদের ইলেকশন কমিশন ডেপুটেশনে নেবে নামের বানান ভুলের বিষয়টা তারাই খতিয়ে দেখবে বাংলা ভাষায় যারা দক্ষ অফিসার তারা নিযুক্ত হলে আর মাইক্রো অবজারভারের প্রয়োজন হবে না কমিশন ও রাজ্য সরকারকে এ নিয়ে নোটিস পাঠিয়েছে সুপ্রিম কোর্ট ব্যুরো রিপোর্ট পুবের কলম ডিজিটাল দেশের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে সুপ্রিম কোর্টে সওয়াল করেননি বলেন আইএনজীবী ও তৃণমূল কংগ্রেস নেতা সুখেন্দু শেখর রায় তিনি বলেন এক ইতিহাসে সাক্ষী রইলাম আমি তৃণমূল কংগ্রেস নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়ালের কাছে দাঁড়াতেই পারেননি কমিশনের আইনজীবীরা আমার দীর্ঘ ওকালতির জীবনে কখনো দেখিনি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন বলেন আইনজীবী সুখেন্দু শিখর রায় আজ এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে সওয়াল করেন তিনি সুখেন্দু বলেন এই প্রথম কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিহাস তৈরি করলেন সুপ্রিম কোর্টের শুনানিতে এসে আমার কাছে এটা একটা ঐতিহাসিক দিন কারণ আমার জানা নেই আর কোন প্রদেশের কোন মুখ্যমন্ত্রী কখনো সুপ্রিম কোর্টে পার্সোনালি অ্যাপিয়ার করেছেন কি না কিন্তু মমতা ব্যানার্জির ক্ষেত্রে বলতে পারি যে তিনি এর আগে কখনো সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করেননি এবং আজকে বাংলার মানুষ দেখছেন যে তাদের লড়াইটা শুধুমাত্র নির্বাচন কমিশন পর্যন্ত সীমাবদ্ধ নেই শুধুমাত্র ওই এলাকায় এলাকায় আমাদের কর্মীরা অসংখ্য কর্মীরা প্রাণপাত করে যেভাবে মানুষদেরকে যাতে নাম বাদ না যায় তার জন্য পরিশ্রম করছেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে তার বাইরেও নেত্রী স্বয়ং ছুটে এসছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কাছে মানুষের যে দাবি মানুষের যে বঞ্চনা মানুষের যে যন্ত্রণা সেটাকে তুলে ধরার জন্য এসআইআর মামলা শুনানি ছিল শীর্ষ আদালতে সেখানে ছিলেন আইনজীবী কপিল সিব্বল আইনজীবী অভিষেক মনু সিংভি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা তৃণমূল কংগ্রেস সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন বাংলাকে নিশানা করেছে নির্বাচন কমিশন বাঙালি ভোটারদের নাম বাদ দেওয়ার সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার টুডে দি রিট পিটিশন ফাইল বাই মমতা ব্যানার্জি ওয়াজ টেকেন আপ ফর হিয়ারিং এন্ড মমতা ব্যানার্জি হ্যাজ হার ম্যাটার ইস ইম্পর্টেন্ট দিবল কোর্ট হ্যাট টু মমতা বেনর্জি দি টু ইম্পর্টেন্ট পয়েন্টস হ্যাঁ

এর আগে যখন জগদীপ ধানকারকে ইমপিচ করার প্রস্তাব আনা হয়েছিল তখন আসরে নামতে হয়েছিল বিজেপিকে বিরোধীরা যদি সংসদে ইমপিচ প্রস্তাব আনতে পারে তাহলে ভোট যুদ্ধে পরাজিত হলেও নৈতিক যুদ্ধে তাদের লাভ সংসদের রেকর্ড হয়ে থাকবে এমনকি চাপে পড়বেন জ্ঞানেশ কুমার রিপোর্ট পূবের কলম ডিজিটাল বিধানসভা নির্বাচনের আগে অন্য রাজ্যের পর্যবেক্ষক নিয়োগের জন্য বাংলা সরস্বত সচিব जगदीश প্রসাদ মিনা সহ 15 জন আইএস 10 জন আইপিএস কে প্রশিক্ষণে রেখেছিল নির্বাচন কমিশন রাজ্য সরকার বিকল্প নামের প্রস্তাব পাঠায় নির্বাচন কমিশন খারিজ করলো রাজ্য রাজনীতি সরস্বত সচিব সহ 24 জন আমলাকে যেতে হবে প্রশিক্ষণে শুধুমাত্র ঋষikesh মিনা শারীরিক অসুস্থতার কারণে যেতে পারবেন না ভারতে মুসলিমদের ওপর আক্রমণ বেড়েছে বুলডোজার চালানো হচ্ছে বাড়িতে সংখ্যালঘুদের উপর আক্রমণে বিশ্বে ভারত প্রথম রিপোর্ট প্রকাশ করে জানালো হিউম্যান রাইটস ওয়াচ পাঁচশো উনত্রিশ পাতার এই রিপোর্টে বলা হয়েছে বিজেপি সরকার মুসলিমদের নিশানা করেছে একশোটা দেশে সমীক্ষা চালিয়েছিল এই সংস্থা ভারতে সংখ্যালঘুদের উপর অত্যাচার মারাত্মক ভাবে বেড়েছে বিজেপি শাসনে রিপোর্ট প্রকাশ করে জানালো হিউম্যান রাইটস ওয়াচ দু সালের গোটা বিশ্বের যে রিপোর্ট প্রকাশ হয়েছে সেখানে বলা হয়েছে রোহিঙ্গাদের নাম করে ভারতে অত্যাচার চালানো হচ্ছে মুসলিমদের উপর শুধু তাই নয় ভারতে মিডিয়া সেন্সর করা হচ্ছে সরকারি অফিসাররা মাইনরিটিদের হেনস্থা করছেন ঘৃণ্য ভাষণ ছড়িয়ে পড়ছে শুধু রোহিঙ্গাদের নাম করে বাঙালি মুসলিমদের উপর অত্যাচার করা হচ্ছে সব বেশি পাঁচশো উনত্রিশ পাতার এই রিপোর্ট প্রকাশিত হয় গতকাল ভারত সহ বিশ্বের একশোটা দেশের সমীক্ষা চালায় হিউম্যান রাইটস ওয়াচ এই আন্তর্জাতিক সংস্থা জানিয়েছে উগ্র হিন্দুত্ববাদীরা ভারতে মুসলিমদের ওপর আক্রমণ চালাচ্ছে এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশিকা থাকা সত্ত্বেও মুসলিমদের বাড়ি গুরিয়ে দিচ্ছে সরকার শুধুমাত্র সংখ্যালঘু মুসলিমরা নয় সংখ্যালঘু খ্রিস্টানদের উপর ভারতে হামলা সংখ্যা বেড়েছে বিজেপির নেতারা হামলা চালাচ্ছে মুসলিমদের উপর দীর্ঘদিন কোনো আইনি সহায়তা না দিয়ে জেলের মধ্যে ফেলে রাখা হয়েছে মুসলিম ও খ্রিস্টান যুবক যুবতীকে নিরপেক্ষভাবে যারা আওয়াজ তোলার চেষ্টা করছেন তাদের মুখ বন্ধ করে দিচ্ছে বিজেপি সরকার এমনকি এই রিপোর্টে নির্বাচন কমিশনকে তুলোধনা করা হয়েছে হয়েছে মুসলিমদের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে ভোটার তালিকা থেকে হিউম্যান রাইটস ওয়াচের এই রিপোর্ট প্রকাশ আসার পর উত্তরপ্রদেশের এলাহাবাদ কোর্টে তীব্র ভৎসনার মুখে পড়ল যোগী সরকার দুই বিচারপতি আজ বলেন উত্তরপ্রদেশ থেকে মনে হচ্ছে এখানে আর কোনো আইনের শাসন নেই এখানে পুলিশের শাসন চলছে সুপ্রিম কোর্ট দু সালে নির্দেশ দিয়েছিল আইনের কোথাও বলা নেই বুলডোজার চালাতে হবে অথচ সুপ্রিম কোর্টের আইন মানছে না পুলিশ ও রাজ্য সরকার বিচারপতি অতুল শ্রীধারণ ও বিচারপতি সিদ্ধান্ত নন্দন রাজ্য সরকারকে তীব্র ভচ্ছনা করে বলেন মনে হচ্ছে আর উত্তরপ্রদেশে কোনো আইন নেই আদালতের নির্দেশ না মানলে কি হয় তা জানা উচিত সরকারের ব্যুরো রিপোর্ট পূবের কলম ডিজিটাল সংসদে ভাষণ দিতে পারলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল থেকেই উত্তপ্ত ছিল সংসদ দফায় দফায় উত্তেজনা ছড়ায় রাহুল গান্ধী চীনের লাদাখ দখল ভারত আমেরিকার মধ্যে চুক্তি সহ একাধিক বিষয় নিয়ে সচ্চার হন সংসদে বিরোধী মহিলা সাংসদরা ছুটে যান প্রধানমন্ত্রীর চেয়ারের দিকে শেষ পর্যন্ত ভাষণ বাতিল করতে হয় নরেন্দ্র মোদীকে আগামীকাল বিকেল পর্যন্ত সংসদ মুলতুবি থাকবে আমেরিকার সঙ্গে ভারতের চুক্তি নিয়ে সরব হলো কৃষক সংগঠনগুলো বারোই ফেব্রুয়ারি দেশ জুড়ে বন্ধের ডাক দিয়েছে কৃষক ও শ্রমিক সংগঠনগুলো তাদের দাবি আমেরিকার সঙ্গে যে চুক্তি করেছে ভারত তাতে ক্ষতি হবে ভারতের কৃষকদের এখন সময় বিরোধী নজর রাখুন পুবের কলম ডিজিটালে জেলা বিরোধী পর উত্তর প্রদেশের গাজিয়াবাদে 10 তলা থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলো তিন বোন তারা দক্ষিণ কোরিয়ার এক গেমে আসক্ত ছিল বাবা মা মোবাইল কেড়ে নিয়েছিল খেলায় আসক্তির জন্য তিন ভাই বোন স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল বাবা এই ডায়েরিতে যা লেখা আছে পুরোটা পড়ে নিও যা লেখা আছে সব সত্যি আমরা সত্যি দুঃখিত সরি বাবা সুইসাইড নোটে এই কথা লিখে বহুতল আবাসনের 10 তলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো তিন বোন মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে বারো বছরের পাখি চোদ্দ বছরের প্রাচী আর ১৬ বছরের বিশিকা আসক্ত ছিল কোরিয়ান গেমে বাবা মা আর পরিবারের বাকি সদস্য বারবার এই গেমের প্রতি আসক্তি থেকে তাদের বেরিয়ে আসতে শাসন করতেন কিন্তু তারা সব কিছুর ঊর্ধ্বে চলে গেছিল কোরিয়ান এই গেমের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছিল তিন বোন যে বছর যাবৎ স্কুলে যাওয়াও বন্ধ করে দিয়েছিল বাবা চেতনকুমার কুমার শেষ পর্যন্ত মোবাইল কেড়ে নিয়েছিলেন তিন বোনের কাছ থেকে তারপরেই তারা একটা পকেট টাইরেতে আট পাতার সুইসাইড নোট লেখে সেই নোটে তারা লেখে পাপা সরি কোরিয়া কোরিয়া আমাদের আমাদের জীবন সবচেয়ে বড় ভালোবাসার জায়গা আমরা একে ছাড়তে পারবো না তাই আমরা নিজেদেরই জীবন শেষ করে দিচ্ছি রাত দুটো পনেরো নাগাদ তিনজনেই দশতলার বারান্দা থেকে একসঙ্গে ঝাঁপ দেয় নিচে বারান্দা থেকে কিছু পড়ার আওয়াজের সঙ্গে সঙ্গে দরজা খুলে বেরিয়ে আসেন তাদের বাবা মা কিন্তু ততক্ষণে সব শেষ গাজিয়াবাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ কুমার সিং জানিয়েছেন আমরা যখন সেখানে পৌঁছাই ততক্ষণে তিন বোনের মৃত্যু হয়েছে তিন বোনের বাবা চেতন কুমার বলেন তিনজনেই কোরিয়ান পপ সংস্কৃতি কোরিয়ান মুভি কোরিয়ান মিউজিক শর্ট ফিল্ম ও কোরিয়ান ওয়েব সিরিজের ওপর দারুণভাবে আসক্ত ছিল আর সেই কোরিয়ান গেমই কেড়ে নিল কিশোরী তিন বোনের জীবন কাঁদতে কাঁদতে চেতন কুমার জানালেন এমন ঘটনা যেন কোনো অভিভাবক ও শিশুর সঙ্গে না ঘটে ব্যুরো রিপোর্ট পুবের কলম ডিজিটাল দেশের খবর আজ পর্যন্ত রাখুন পুবের কলম ডিজিটালে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না